হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও কি যে সুন্দর হচ্ছে একটা বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। গলার নেকের পোর্শনটা এখানে কারচুপি ওয়ার্কের কাজ করা, সুতার কাজ রয়েছে, হ্যান্ড ওয়ার্কের কাজ। কালারটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই ফুল ভিডিওটা একটা কালারে কিন্তু হচ্ছে চলে আসলো মাত্র। এটা দেখানো শুরু করে দেব। নেকের পোর্শন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, তারপর হচ্ছে কারচুপি ওয়ার্কের কাজ। ড্রেস কালারটা দেখেন, স্মার্টনেস একটা কালার। এই প্যানেলটা আপনি ড্রেসের নিচের পোর্শনে বসাবেন, ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসবে। এরকম স্পেশাল কিছু ড্রেস দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। আর স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে সেম স্লিভের পার্টটাই থাকবে, সম্পূর্ণরূপে প্রিন্ট করা থাকবে। সুন্দর কিছু ড্রেস যখনই শপে আসে সবার আগে দেখানোর চেষ্টা করি, আর তার জন্যই সবার জনপ্রিয় সপ্তাহ Billal Enterprise কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফাইনালি দোপাট্টা, প্যান্ট এবং বডির সাথে কম্বিনেশন করেই দোপাট্টাটা করা হয়েছে। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন। প্রাইজও কিন্তু কম প্রাইজের মধ্যে দিয়েছি আলহামদুলিল্লাহ। মাত্র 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 কত টাকায়? মাত্র হচ্ছে যে 1100 টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।